হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমাদের জমিতে ধান লাগাবো, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো দেখো, আমি বীজতলাতে নেমে আমি বীজ টানছি। বীজ টেনে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ঘাসের শিকড়গুলো আছে, তো শিকড়গুলো না ভালো করে ধুয়ে নিলে ধান লাগা সুবিধা হয় না। আর সত্যি কথা বলতে কি, আমাদের বেশি বড় বড় জমি নয়, ছোট ছোট জমি, 6 গন্ডা থেকে 7 গন্ডা বীজ টানলে হয়ে যাবে। ওই জন্য লোক করে নেই, একাই লাগাবো। আর আজকে সকাল থেকে যে সূর্যের তাপ বেরিয়েছে, মনে হচ্ছে যেমন টিকতে পারা যায় কি না যায়, এরকম মনোভাব হচ্ছে। কারণ ধান লাগাতে এসেছি যখন, ধান তো লাগাতেই হবে, নাকি বলো বন্ধুরা? এই দেখো, একটা আঁটি আমার বাঁধা হয়ে গেল। তাহলে আবার আমাকে আরও আবার তাড়াতাড়ি করে বীজ টানতে হবে, কারণ আমার এখনও অনেকগুলো বীজ টানতে হবে। কারণ দেখো, এখানে সময় দিয়ে বেশিক্ষণ নিলে হবে না। তো তাড়াতাড়ি করে বীজগুলো টেনে ফেলেছি অনেকগুলো। এই আঁটিটা বাঁধলে 7 ঘন্টা বীজ হয়ে যাবে। ওদিকে আমার শ্বশুরমশাই আলাদা বীজ টানছে, ওরা আলাদা লাগাবে। তাহলে এই আঁটিটা বেঁধে নিয়ে আলেতে তুলে দিব চারাগুলো। জলটা ঝরাতে হবে, না হলে আবার নিয়ে যেতে হবে তো মাথায় করে, তাহলে গায়ে লাগবে না। আর এত রোদ গরমে গায়ে যদি ভিজে যায়, তাহলে গা খুব ভালো লাগবে না। তো আলেতে বীজগুলো আমি তুলে দিই, বেশিক্ষণ সময় নেব না, কারণ আমি একাই আছি। কারণ বেশিক্ষণ সময় নিলেও তখন পারবো না লাগাতে। বিকাল আবার মেঘঝড় হবে, কোনো বলা যায় না, বৃষ্টি হুটপুট চলে আসবে। এত রোদ দিচ্ছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি পড়বেই। তো বস্তা আনলে ভালো হতো বীজগুলো গোছাতে, কিন্তু কী করা যায়, বস্তা ভুলে গেছি। তাহলে দড়িতেই বাঁধতে হবে, দড়িতেই বেঁধে নিচ্ছি, কারণ গোছাতে তো একাই পারছি, কিন্তু তুলতে পারবো না। কিন্তু আমার শ্বশুরমশাই আছে, আমার শ্বশুরমশাইকে ডেকে নেব, তাহলে চলে আসবে। তাহলে দেখো, আমার বীজগুলো গোছানো হয়ে গেছে। আমার শ্বশুরমশাইকে ডেকেছি, দেখো চলে এসেছে, দড়িটা টেনে আছে। আমি বোঝাটা গুটিয়ে নিয়েছি, খুব সুন্দর বোঝাটা বাঁধা হয়ে গেছে। তাহলে দেখো, আমার শ্বশুরমশাইকে যেমনি ডাকেছি তেমনি চলে এসেছে, আর এই যে মাথাতে তুলে দিল। তাহলে এখন আমি বোঝাটা নিয়ে চলে যাই জমিতে, কিন্তু তাড়াতাড়ি যেতে হবে। দেখো, এই আলেতে যাচ্ছি, তারপরে এই জমিটা পেরাতে হবে, তারপরে আরেকটা জমি পাবো, তারপরে আমাদের জমি পাবো। কিন্তু দেখো বন্ধুরা, এই তো জমিটা প্রায় নেমে চলে এসেছি। আর দেখো আমার দিকে প্রচুর আলেতে গাছ, প্রচুর গাছ রয়েছে, প্রচুর। কিন্তু এই গাছের জন্য আমাদের ধান হয় না বন্ধুরা। এই দেখো আমাদের জমিতে চলে এসেছি। এখন বোঝাটাকে আমি নামিয়ে রেখে নিয়ে বীজগুলো পাতিয়ে নেব, কারণ পাতাতে তো হবে বলো। বোঝাটাকে খুলে এখন বীজগুলো পাতিয়ে নেব। পাতিয়ে নিলে সুবিধা হবে, কারণ ধান লাগাতে লাগাতে বীজগুলো পাতাতে ভালো লাগে না, কিন্তু পাতিয়ে নিলে যে ভুঁইটাও দেখা যাবে কতটি জমিটা ঢাকালো কতটি নাই। তাহলে বীজগুলো পাতিয়ে নিলে সবটাই সুবিধা হয়ে যাবে, আমার লাগাটাও সুবিধা হয়ে যাবে। আর দেখো একজনের মধ্যে লাগাটা খুব একটা ভালো নয়, কারণ লাগানো দুজন থাকলে ভালো হয়। তো দেখো আমি একাই ধান লাগাতে ঠেসে গেছি, এই যে ধান লাগাচ্ছি, কারণ এত রোদ গরমে বসতে মন যাচ্ছে, কিন্তু বসতে মন যাচ্ছে না বন্ধুরা, বুঝলে? তাও গরমের মধ্যে ধান লাগাচ্ছি, কারণ ওই যে বিকালে ঝড় বৃষ্টি যদি হয়ে যায় তাহলে প্রচুর বিদ্যুৎ চমকালেও ভয় লাগে না, জলে থাকতে মন করে না। আর এইদিকে দেখতে তো পাচ্ছ প্রচুর জঙ্গল, তাহলে জঙ্গলের মধ্যে মশা প্রচুর লাগবে, তখন মশার কামড়ও ভালো লাগবে না ধান লাগাতে, তাই না বলো? আর দেখো অর্ধেকটি লাগায় ফেলেছি আমি, কিন্তু আর বেশি দেরি লাগবে না, দু পাই থেকে তিন পাই কিন্তু এই দেখো পুড়িয়ে গেল ক্ষেত, কিন্তু লাগা হয়ে গেল। এসে দেখো জমিটা লাগাই দিয়েছি। জমিটা দেখো এবারে কি সুন্দর লাগবে, যেমন মানুষে নতুন কাপড় জামা পরলে কেমন দেখায় বন্ধুরা, সেরকম জমিটাও ওরকম দেখাচ্ছে। দেখো খুব সুন্দর দেখাচ্ছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধু।